আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আপনারা একটা বিশেষ ভিডিও দেখতেছেন, কারণ হচ্ছে থার্টি ফার্স্ট নাইট চলে আসতেছে খুব দ্রুত। আর এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে ঘরোয়া ফুড অ্যান্ড কাবাব ঘরে থাকছে বিশেষ অফার। আর এই অফারটা হচ্ছে, আপনারা জানেন যে ঘরোয়া ফুড অ্যান্ড কাবাব ঘর হচ্ছে খেপসার জন্য খুবই বিখ্যাত। আপনারা খুব ভালো এটার রিভিউ দিচ্ছেন এবং খুব খাচ্ছেন, ঠিক আছে? যারা খাইতেছেন তারা রিটার্ন করে বারবার আসতেছেন। সো এই কারণে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট আপনাদের জন্য বিশেষ একটা অফার থাকবে। আর অফারটা হচ্ছে একত্রিশ তারিখ সারাদিন খেপসা খেপসার উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং অন্যান্য যে ফুড আছে তার উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। লুফে নিতে লুফে নিতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আর হচ্ছে গিয়া এখানে হচ্ছে শাহাদাত নিজেও আছে, মামা আছে, ইব্রাহিম কাকা আছে, আর অনেক মানুষই আছে। আর হচ্ছে অফারটা তো বুঝতে পারছেন, আর একটু সুন্দর করে এবং ঠিকানাটা শাহাদাত বলে দেবে।
আমাদের ঠিকানাটা হলো হায়দারগঞ্জ বাজার, ঘরোয়া ফুড অ্যান্ড কাবাব ঘর, জেলা লক্ষ্মীপুর, থানা রায়পুর। তো আসতে ভুল করবেন না। একত্রিশ তারিখ ডিসেম্বর সারাদিন অল মেনুর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আর খেপসার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো চলে আসুন হায়দারগঞ্জ বাজার, ঘরোয়া ফুড অ্যান্ড কাবাব ঘর।